আমি এখানে আমের ফুলুরির জন্য এখানে আটা নিয়ে নিয়েছি এক বাটি, চালের গুঁড়ি নিয়েছি, সুজি নিয়েছি, এখানে চিনি নিয়েছি আর আমকে পিউরি করে নিয়েছি। আমি এখানে আটাটা দিয়ে দিলাম, চালের গুঁড়িটাও দিয়ে দিলাম, সুজিটাও দিয়ে দিলাম। সুজিটা এবার চেলে নেব। সুজিটাও চেলে নিয়েছি। এখানে অল্প লবণ দিয়ে দিলাম। খাবার সোডা দিলাম এক চিমটে। এবার যে আমের পালটা করে রেখেছিলাম পাল, এটা এবার দিয়ে দেবো। আমি এখানে অল্প চিনি দিচ্ছি, কারণ আম তো মিষ্টি আছে, লাগলে তখন দেবো। এটা আবার মোটা দানা। এখানে আমি অল্প কুসুম জল, গরম জল নিয়েছি, এটা আমি ধুয়ে দিয়ে দিলাম। আমার এটা মাখা হয়ে গেছে। আমি এবার রেস্টে দশ পনেরো মিনিট রেখে দেবো। আর এখানে মৌরি ক্রাশ করে রেখেছিলাম, এবার এই মৌরিগুলোকে দিয়ে দিলাম। এই ফাঁকে আমি তেলটা গরম করে নেব।
আমি যেটা মেখে রেখেছিলাম সব কিছু, এটা আমার এখন ঠিক হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আমার তেলটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি ফুলুরিগুলো ছেড়ে দেবো। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, ফুলুরিগুলো আমি এবার তুলে নেব। আমার সব আমের ফুলুরিগুলো হয়ে গেছে।